আমাদের সমাজটা পুরুষ শাসিত না নারী শাসিত? পুরুষ শাসিত। কে বলেছে নারী শাসিত? পুরুষ শাসিত। আরে আমাদের এটা হলো বিশেষ পদ, নির্বাহী ক্ষমতা একজন দুজনের হাতে, কিন্তু ইন জেনারেল আমাদের সমাজ পুরুষ শাসিত না নারী শাসিত? পুরুষ শাসিত। নাহলে এখনই ঘরে যান, গিয়ে বাড়ির ওয়ালি দেখবেন, সালাম আলাইকুম, সব দিয়া দিলাম তোমারে, যেমনে চালাও এমনে নাচি, আমার আর করার কিছু নাই। পারবেন নাকি? হ্যাঁ, রাত 10টা 11টা বাড়িতে গিয়ে বলবেন, এই ভাত দাও, ঠান্ডা ভাত। কেন ঠান্ডা দিছো, গরম করতে পারো নয়? বলে গ্যাস নয়। গ্যাস নাই তাহলে খড়ি নাই। কি বলেন, কি বলেন না? খড়ি নাই। তারপরে প্রয়োজনে গালিয়ে যদি বউ দুই একটা জবাব দিয়ে দেয়, তাহলে কিন্তু একেবারে কি আছে না, একবারে। তারপরেও বউ যদি আরো দুই একটা জবাব দে, কয় যা তোরে 1 2 3 100 তোরেও দিলাম, তোর মারেও দিলাম। কি পাওয়ার আছে না? যদি আমি পুরুষদের জিজ্ঞাসা করতে চাই, এই পুরুষ, 2টার সময় ডিউটি থেকে বাসায় গিয়ে বউকে দেখেছো এখনো শুয়ে আছে, জিজ্ঞাসা করেছ, এই তুমি জোহরের আগে তুমি কি গোসল করেছ, তুমি কি জোহরের সালাত আদায় করেছ? এই প্রশ্ন কয়জন পুরুষ করেছেন? কয়জন পুরুষ? সুতরাং আপনার ঘর থেকে কুলাঙ্গার জন্ম না হবে হয়ে কি হবে জন্ম? গাছ লাগাইবেন তেঁতুল আর আশা করবেন মিষ্টি আঙ্গুর, হয় নাকি? কি হয়? আমাদের আঞ্চলিক ভাষায় বলে, আজকে কয়টা আঞ্চলিক কথা বললাম, আজকেও আরেকটা বলি। কথায় বলো, আমাদের এক চাচা বলতো, বলে গাই বালা তার বাচ্চা বালা, দুধ বালা তার ঘি। যে গাবি দুধাল গাবি, ভালো গাবি, স্বাদের গাবি, ওর বাচ্চাটা দেখলেই বোঝা যায় হৃষ্টপুষ্ট। হ্যাঁ, ওর দুধও স্বাদ লাগে, ও দিয়ে ঘি বানাইলেও ঘিও বেশি স্বাদের ঘি হয়। এই জন্য গাইবালা যার বাচ্চা বালা, দুধবালা তার ঘি। আপনার ঘর বালা, আপনি ভালো, আপনার বউ ভালো, আপনার সন্তান ভালো হবে। না হইলে আপনার সন্তান আপনার গলায় ছুরি চালাবে। আপনার সন্তান ইয়াবার টাকা না পাইলে আপনাকে শ্বাসরুদ্ধ করে মারবে। আপনার সন্তান আজকে কালকে একটা ঘটনা শুনে আমি খুব আশ্চর্য হলাম। আহ, আমাদের দেশের একটা প্রখ্যাত প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ের একটি, এই বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর অবসরে গিয়েছেন, আর অবসরের টাকা টোকা সবগুলি উঠাইছেন। ওঠানোর পরে ছেলেমেয়েরা একত্রিত হয়ে চিন্তা করছে, এই বুড়ো মানুষটারে আর কি করে পালবো, এখন সব টাকা বাগবাটোরা করে জমি জমা টিপসই নিয়ে সবগুলি তাদের নামে নিয়ে বাবাকে ধইরা একবারে গাজীপুরের সেই বৃদ্ধাশ্রমে ভর্তি করে দিয়ে আসছে, যাও ওখানে থাকো। গত 2 বছর আগে এই বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় রোজার ঈদের পরের প্রতিবেদন পড়লাম। একজন প্রতিবেদক গাজীপুরের সেই বৃদ্ধাশ্রমের স্মৃতিচারণ করছে আর বলছে যে গিয়ে দেখল যে বৃদ্ধাশ্রমে যারা আছে ওদেরকে দিয়েছে মানে ঈদের সেমাই। একজন বৃদ্ধ আপনার সকাল থেকে সেমাইয়ের বাটি সামনে নিয়ে শুধু কাঁদছেন, কাঁদতে কাঁদতে টপ টপ করে চোখের পানি পড়ে, সেমাইয়ের বাটিটা ভরে গেছে, পানি গড়িয়ে পড়ছে, আসর হয়ে গেল, এখন পর্যন্ত সেমাই খাচ্ছেন না, সূর্য ডুবু ডুবু অবস্থায়। তখন রিপোর্টার গিয়ে জিজ্ঞাসা করছে, চাচা যান কি এত বেদনা, কি হলো, আপনি সেমাই খাচ্ছেন না কেন? সে বলছে, বাবা আমি ছিলাম একটি হাই স্কুলের শিক্ষক, কষ্ট করেছি, 2 পয়সা বেতন ছিল আগে, তারপরে সাইকেল চালিয়েছি, বিভিন্ন জায়গায় প্রাইভেট পড়াইছি, জমি যা ছিল সেটাও চাষ করেছি, কষ্ট করে দুইটা ছেলেকে আমি মানুষ বানাইছিলাম, দুটাকেই আমি ইঞ্জিনিয়ার বানিয়েছিলাম। একজন এখন পরিবার নিয়ে বিলেতে থাকে, আর একজন পরিবার নিয়ে উত্তরায় থাকে। উত্তরায় যে থাকে তার বউ বলেছে আমাকে নাকি খাবার দিতে পারবে না, তাই ছেলে আমাকে নিয়ে এসে বৃদ্ধাশ্রমে ভর্তি করে দিয়ে গেছে। আমি তখন সেই বেদনায় ফুপিয়ে মরছি আর মনে মনে ভাবছি হয়তোবা ঈদের দিন আমার ছেলের দয়া হবে, বাবার চেহারা একটু দেখে আসি। যে নাতি নাতিকে আদর করেছি ওরা হয়তো বলবে একটু দাদুকে দেখে আসো, কিন্তু সেই পথ পানে চেয়ে থাকলাম। 10টা গড়ালো, 12টা গড়ালো, জোহর গড়িয়ে গেল, আসর গড়িয়ে গেল, সূর্য ডুবে যাচ্ছে, কি সেমাই খাবো বাবা, একটি বাচ্চাও আমাকে দেখার জন্য আসলো না। হায় আফসুস, আফসুস। কেন হয়েছে এটা? বুনিয়াদি শিক্ষা না দেওয়ার কারণে, ইসলাম না শিখানোর কারণে, দিন না শিখানোর কারণে, সলাত না শিখানোর কারণে। সেজন্যই তো ইসলাম বলছে 7 বছরে সলাত শুরু করে দাও, প্র্যাকটিস। ওই যে বেনামাজি নামাজ যে পড়বে, সলাত যে আদায় করবে, সে কখনো কাদ্দার হতে পারে না। সুতরাং ছেলে যদি সলাতি মুসল্লি হতো, সলাত আদায়কারী হতো, ওই ছেলে কখনো তার বাবাকে বোঝা মনে করত না, বরং আল্লাহর রহমত মনে করত।
যেখানে আল্লাহ বলেছেন পিতামাতার, আল্লাহর নবী বলেছেন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। পিতামাতা যদি কাফের হয়, মুশরিক হয়, ফাসিক হয়, ফাজের হয়, শিরিকের দিকে ডাক দে, আল্লাহ বলছেন ফালা তুতিউহুমা, এই ক্ষেত্রে আনুগত্য করিও না। তবে আনুগত্য যখন করবা না, এই উসিলায় পিতামাতাকে তুমি কষ্ট দিবা, এই অধিকারও আল্লাহ তোমাকে দেয় নাই। আল্লাহ বলছেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতার সাথে দুনিয়ায় তোমাকে ভালো ব্যবহার করতে হবে। কার অর্ডার? কার অর্ডার? আল্লাহর গোলাম হলে আল্লাহর অর্ডার মানতে মানুষ বাধ্য কি বাধ্য না? যে আল্লাহর আদেশ বাধ্যতামূলক মানবে, সে কি কখনো পিতামাতার সাথে খারাপ ব্যবহার করতে পারে? খারাপ ব্যবহার করতে পারে? কখনো না।